কি এনেছো?
হ্যাপি Anniversary পুচি।
হ্যাপি Anniversary সোনা।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখা যায় রান্নার জায়গাটা পরিষ্কার রয়েছে, তাহলে কেমন লাগে বলো তো? দেখো, আমি ঘুম থেকে উঠেই দেখছি আমার রান্নার জায়গা একেবারে পরিষ্কার। না না, একদম না, আজকে ঘুম থেকে উঠেই পরিষ্কার করেছি রান্নার জায়গাটা, কিন্তু সেটার ভিডিও করা হয়নি। সেই জন্য বলছি রে, সকালবেলা ঘুম থেকে উঠে যদি রান্নার জায়গা পরিষ্কার থাকে মনটা খুব ভালো হয়ে যায়। রান্নার জায়গাটা পরিষ্কার করে চলে এসেছি বারান্দাটা পরিষ্কার করতে। অনেক দিন হলো এই জুতা রাখার জায়গাটা না ঝাড় দেওয়া হয় না সেভাবে, তাই এখন ভাবলাম জুতা রাখার জায়গাটা এখন ঝাড় দিয়ে দিই আর মোছার সময় মুছে নিব। আমি যখন এই জায়গাটা পরিষ্কার করি জল ঢেলে দিই, জানো তো, জল ঢেলে ঝাঁটা দিয়ে ঝাড় দিই, তারপরে মুছি। কিন্তু আজকে অনেকটা বেলা হয়ে গেছে একটু উঠতে আমার, সেই জন্য আমি ঝাড় দিয়ে দিলাম। আর এখন যদি জল দিই না বাইরে জল চলে যাবে, তো এখন বাইরের লোকজনও থাকে, তাই এখন আর জল দিলাম না। জল দিয়ে যদি ঝাড় দিতাম না তাহলে জায়গাটা আরও বেশি ভালো করে পরিষ্কার হতো। তারপর ঘরটার মুছে স্নান ধান করে চলে এসেছি দেখো গোপুর কাছে পুজো দিতে। আজকে যেহেতু আমাদের কাছে একটা স্পেশাল দিন, সেই জন্য গোপুকে দেখো নতুন সোয়েটার পরিয়ে দিয়েছি। এই সোয়েটারটা টুপিটাও ম্যাচ করা, তাই আমার খুব পছন্দ হয়েছিল, তাই কিনে নিয়েছিলাম। তো ঠাকুরের কাছে এখন পুজো করে নিয়েছি। আর আজকে ঠাকুরের প্রসাদে দিয়েছিলাম কেশর আর নকুলদানা। গপু তো সন্দেশ খেতে খুব পছন্দ করে, কিন্তু আজকে আর আনা হয়নি। আর ওরও সময় নাই, আমারও সময় নাই। আমি রান্নাবান্না করব আর ও এখন চা আর মুড়ি খেয়ে কাজে যাবে। তো চাটা ঢেলে নিচ্ছি, দুজনের জন্য মুড়ি মাখিয়েছিলাম। আমি চা নিইনি কারণ চা খুব একটা আমার পছন্দ না। এই দেখো বেশি করে চানাচুর দিয়ে সরষের তেল দিয়ে মুড়িটা মাখিয়ে নিয়েছি, এখন দুজন মিলে খেয়ে নিব। আর ওকে আগে তাড়াতাড়ি করে দিতে হবে আমাকে, কারণ ওর কাজে যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো মুড়িটা নিয়ে গিয়ে এখন তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি। ও শুয়েছিল, মানে রেডি হয়ে গেছিলো, শুধু গেঞ্জিটা পরে বেরিয়ে যেত। তো এই যে দিয়ে দিলাম, আর আমি এখন মুড়িটা খেয়ে কাজে লেগে পড়বো। এই যে আজকে জানো তো অল্প করে মাংস এনেছিলাম। আমাদের অ্যানিভার্সারি যেহেতু শুক্রবার পড়েছে, সেই জন্য সেদিন তো আর কিছু খেতে পাবো না। শুক্রবার তো জানোই যে আমি সন্তোষী ঠাকুরের উপাস করি, আর ও নিরামিষ খায়, তার জন্য আমি বৃহস্পতিবারেই অল্প করে পোলাও আর একটু চিকেন কষা করেছিলাম। তো চিকেনটা কিভাবে করছি সেটাই চলো তোমাদেরকে দেখাই। আলুটা ভেজে নিয়ে উঠে নিয়েছি, আর এখন জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আজকে না আমি শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়া দিয়ে মাংস করব না, কাঁচা লঙ্কা দিয়ে করব। আর কাঁচা লঙ্কা চিড়েই দিব, বেটে দিব না। জিরা আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজও আজকে বেটে দিব না জানো তো, আর লবণ দিয়ে দিলাম। তো এখন এটা ভালো করে ভেজে নিয়ে এখানে মশলা আছে একটা টমেটো, তারপর রসুন, আদা, জিরার গুঁড়া, একটা চিকেন মশলা একটা গোটা দিইনি, একটু কম দিয়েছি। তো সেটা দিয়ে মশলা করে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনটা এখন আমি অল্প আঁচে বসিয়ে রেখে দেবো, এটা এখন হতে থাকবে। তারপরে পোলাও করে নিয়েছিলাম। পোলাওটা একেবারে একটু করেছিলাম জানো তো, আমি ভাবলাম বেশি হবে, চালের মাপটা বুঝতে পারিনি, তো সেই জন্য অল্প করেই পোলাওটা হয়ে গেছে। আর এই দেখো চিকেন কষা, চিকেন কষাটা দেখে কি লোভ লাগছে না? তোমাদের দাদাভাই দেখো চিকেন লেগ পিসটা কীভাবে খাচ্ছে। আমার তো ভিডিও এডিট করতে করতে দেখতে দেখতেই লোভ লেগে যাচ্ছে, জিভ থেকে জল বেরিয়ে যাচ্ছে। আর পোলাওটা যা হয়েছিল, মিষ্টি মিষ্টি পোলাও আর তার সাথে ঝাল ঝাল চিকেন কষা, জমে গেছে একেবারে। তো তোমাদের দাদাভাই চিকেনটা খুব মজা করে খেয়েছে আর আমিও খুব মজা করে খেয়েছি, কিন্তু পোলাওটা না একটু কম হয়ে গেছে, এটা একটু কষ্ট। যাই হোক, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো দেখলাম কুল আছে কটা, তো সেটা আমি জলজিরা দিয়ে খাচ্ছি। এই কুলগুলো না মিষ্টি কুল, এখানে ওই ছোটো ছোটো কুলগুলো পাওয়া যায় না, টক কুলগুলো, তাই এটাই আমি জলজিরা দিয়ে খেয়ে নিলাম, কি করবো আর। তারপর বিকেলবেলা যখন জল আসলো তখন আমি সব বাসনগুলো নামিয়ে নিয়েছি, এখন বাসনগুলো ভালো করে ধুয়ে নেব। আজকে আমাদের বিয়ের 3 বছর পূর্ণ হলো। প্রথম অ্যানিভার্সারিতে আমরা তারাপীঠে গিয়েছিলাম, খুব মজা হয়েছিল আমাদের প্রথমবার অ্যানিভার্সারিতে। তো সকাল থেকে আমাদের কিন্তু কোনো ইচ্ছেই ছিল না বা কোনো ভাবনা চিন্তাই ছিল না যে আমরা তারাপীঠ যাব। তাই জন্য দুপুরবেলা দুজন মিলে একটা কালী মন্দিরে পুজো দিতে গেছিলাম। তো সেখান থেকে আমি আমাদের বাড়ি গিয়েছিলাম, মানে আমার মায়ের বাড়িতে, ও আর আমি দুজন মিলে মিষ্টি দিয়ে প্রণাম করে চলে এসেছিলাম। তারপর ওদের বাড়ি মানে আমার শ্বশুর বাড়িতে মিষ্টি এনেছিলাম, তারপর শ্বশুর শাশুড়ি সবাইকে প্রণাম করে দুজন মিলে ডিসাইড করি যে আমরা আজকে সন্ধ্যাবেলা তারাপীঠ যাব। তো দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম রাত 9টা নাগাদ। তো 9টা না কটা ভুলে গেছি, যাই হোক টাইমটা ভুলে গিয়েছি আমি। তো আমাদের ওখান থেকে তো বেশিক্ষণ সময় লাগে না তারাপীঠ যেতে। তো দুজন মিলে বেরিয়ে ওখানে পৌঁছালাম। রাত্রেবেলা একটা হোটেলে থাকলাম, তারপর সকালবেলা দুজন মিলে তারাপীঠ মন্দিরে গিয়ে পুজো দিলাম। তো 7 তারিখে আমাদের Anniversary ছিল আর 8 তারিখে আমরা মা কালীর তারাপীঠে গিয়ে পুজো দিই। তো প্রথম অ্যানিভার্সারিটা আমাদের এইভাবেই কেটেছে। আর দ্বিতীয় অ্যানিভার্সারিটা আমাদের খুব খুব খারাপ কেটেছে, খুব অবস্থা খারাপ ছিল আর্থিক দিক থেকে, মানে সব দিক থেকে আমাদের অবস্থা খারাপ ছিল যখন আমাদের সেকেন্ড অ্যানিভার্সারিটা হয়। তো সেইবার আমরা কিচ্ছু করিনি, মানে একটু পায়েস যে করব সেটাও করিনি, আর্থিক দিক থেকে প্রচণ্ড পরিমাণে সমস্যা ছিল। তারপরে আজকে তো চলছে আমাদের 3rd Anniversary, তো এটা মোটামুটি ভালো গেল। যাই হোক পায়েসটা করিনি, তো পায়েসটা বড়রা কেউ থাকলে করে দিত, একা একা করতে ভালোও লাগে না। এটা করেছি এটাই অনেক। আমাদের বিয়ের 3 বছর পূর্ণ হলেও আমরা এক বছরই মানে আনন্দ, বিয়ের আমি এক বছরই আনন্দ বা সব কিছু করতে পেরেছি বলতে পারো। 2 বছর আমার খুব কষ্টে গেছে, এখনও যাচ্ছে। তো এই দেখো রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, আর এখানে এখন জলটা ভরে নিচ্ছি। তারপরে চলে এসেছে এখন তোমাদের দাদাভাই, এটা একেবারে রাত 12টার দিকে ভিডিও। তো চলে এসেছে, আমি এখন তালাটা খুলে দিচ্ছি, দেখো তোমরাই শুনে নাও কি বললো।
আসো, কি এনেছো?
Happy Anniversary Puchi.
Happy anniversary সোনা।
আমি কিন্তু একটা বারের জন্য ভাবিনি যে ও কিছু আনবে, কিন্তু আমি এই দুটো পেয়ে খুব খুব খুশি হয়েছি, সত্যি বলছি। আমি এটা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে ওকে জিজ্ঞেস করলাম, তুমি এটা টাকা কোথায় পেলে, কারণ তুমি সব টাকাই তো আমাকে তুলে দাও সংসার চালানোর জন্য। তো বললো তোমাকে চিন্তা করতে হবে না, আমি কোথায় পেয়েছি, তোমাকে দিলাম ভালোবেসে, তুমি রাখো। তো দেখো আজকে রাত্রে রান্না বেশি কিছু করিনি, বেশি কিছু বলতে কিছুই করিনি, বাসি রুটি ছিল আর একটু পোলাও ছিল, তো সেটাই দুজন মিলে ভাগাভাগি করে খেয়ে নিচ্ছি। এইভাবেই চলছে জীবন।